সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া এবং সুজুদ যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনারে আমার এই সুস্থতার সহিত, ইমানের সহিত এই দুনিয়াতে জীবিত রেখেছেন, তাই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন ওয়া লাকাল হামদু মা রাযাকতানা ওয়া হাদাইতানা। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলাম। আসলে আমরা এই দুনিয়ায় চিরস্থায়ী কেউ থাকতাম না, আমরা একদিন সব যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমরা পরীক্ষা করেন বিভিন্ন জিনিস দেয়া। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইন যে আমি তোমরা পরীক্ষা করি দুয়ার দিয়া, রোগ দিয়া, বেদি দিয়া, তোমরা পরীক্ষা করি বড় বড় রোগ দিয়া, তোমরা যদি আমার প্রতি অসন্তুষ্ট হইবা, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তোমরা ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিলাম। আমি আসলে আজকে একটা রোগে আক্রান্ত হয়েছি, আপনারা আমার লাগি সবে দোয়া করবা, খাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারে শান্তি দিতা। আমার মনের মাঝে অশান্তি নাই, লাগে আমি বেশি অশান্তি করলাম। আল্লাহ শান্তি দেন আল্লাহর মালিক, আল্লাহু খায়রুল হাফিজ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ আমারে যদি শান্তি দেন, আমি যদি আবার তোমরা সামনে ফিরাই, আমি যদি তোরার লগে কথাবার্তায় কথায় কাজে অনেক সময় অনেক চলাফেরা উঠা বসায় আপনার কাছ থেকে আমি অনেক সময় অনেক কষ্ট দিতাম পারি কথায় কাজে, আপনারা আমারে মাফ করে দিবা আর আমার লাগে দোয়া করবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমারে মাফ করেন। আল্লাহ কইরা ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফি, রোগ আমি আল্লাহ দিছি, আমি আল্লাহ শিফা দান করবো। আইয়ুব আলাইহিস সালাম রে আল্লাহ আঠারো বছর রোগ আক্রান্ত রাখছিলা, রাখিয়া কইছিলা ওয়া আইয়ুব ইয নাদা রাব্বুহু আন্নী মাসসানি আদ-দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ আমি তো অসুস্থ, আর তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম, আল্লাহ তুমি তো রহমান রহিম, আমি অসুস্থ আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة. رب العالمين আল্লাহ আমরা এমন রূপ দিও না যেটা আমরা সইতে পারি আল্লাহ। আল্লাহ আমরা তো কোনো নবীও নাই, রাসূলও নাই আল্লাহ। আল্লাহ আমরা ধৈর্য ধরার মতো তৌফিক তুমি আমরা দিও। আল্লাহ আমি রুগী, আমি জানি আমার মনে কত জ্বালা, আর তুমি আল্লাহ জানো। আল্লাহ আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার সম্মানের কসম, আল্লাহ, তুমি বাইতুল্লাহ কসম, আল্লাহ, তুমি আমার বাইতুল্লাহ শরীফ দিছো। আল্লাহ, তোমার কাবার গিলাফ কাঁদছি আল্লাহ। আল্লাহ, আমার মনে হইতে দিও না আল্লাহ। আল্লাহ, যদি ইমানের হালতে নিও, বেঈমান বানাইয়া দুনিয়ায় থাকি দিও না, মুনাফিক বানাইয়া নিও না আল্লাহ। আল্লাহ, আমরা যারা আছি আল্লাহ, আল্লাহ, আমরা যারা মা নাই, আমার বাবা না আল্লাহ, আমার মা, আমার মা, আল্লাহ, আমার মা তুমি বাইরে দেখি, আমার মার লগে জানি না আল্লাহ। আল্লাহ, আমার মার কবরে তুমি জান্নাতের বিছানা বিছাই আল্লাহ, জান্নাতের বিছানা বিছাই দিও আমার মার কবর আল্লাহ। আল্লাহ, আমার বাবার কবর জান্নাতের বিছানা। আল্লাহ, আমার মার আর বাবার রূহ আমার খুশ আল্লাহ। আল্লাহ, তুমি আমরা সবাই মাফ করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল দুআনা ওয়া সুজুদানা কামা তাকাব্বালতা মিন ইবাদিকা সালিহিন। আল্লাহ, নেককার বান্দা আল্লাহ, আমরা শামিল করো আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ, আমরা সুন্দর সুন্দর ইবাদত করার তৌফিক দিও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আল্লাহ, শেষ করে দরখাস্ত আল্লাহ, শেষ করে দরখাস্ত তো মানুষ তোমার আলী সাহেব আল্লাহ, হক্কানি আলী মোহাম্মদ আমার লগে আছেন আল্লাহ। আল্লাহ, তুমি আমারে সুস্থ করে আমার বাচ্চাদের সামনে ফিরে দিও। আমার দুইটা বাচ্চা, আমার দুইটা বাচ্চা, আল্লাহ, আমার বাচ্চা, তুমি আল্লাহ, আল্লাহ, আমার বাবা তুমি وجعل آخر كلامنا عند الموت، وجعل آخر كلامنا عند الموت. لا إله إلا الله.